ডক্টর মোহাম্মদ ইনুসের ঘন ঘন বিদেশ যাত্রা এটি আমাদের রাষ্ট্রের জন্য একটা বিরাট দায় সৃষ্টি করছে এবং বিদেশে গিয়ে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে যে স্বাচ্ছন্দ্য অনুভব করেন এবং তার সেই কথাবার্তা বলার কারণে ইতিমধ্যে অসংখ্য তর্ক বিতর্ক বিরোধ তৈরি হয়ে গেছে দেশি এবং আন্তর্জাতিক অঙ্গনে এবং তার এই যে বিদের যাত্রা এই বিদের যাত্রা আমাদের পুরো দেশ যাত্রীর জন্য অহেতুক অনেকগুলো সমস্যা তৈরি করে ফেলেছে যেখানে বাংলাদেশে একেবারে পাহাড় সম পাহাড় সম সমস্যা সেখানে তিনি যে কাজগুলো করার চেষ্টা করছেন অনেকটা গ্রামীণ ব্যাংকের স্টাইলে যেমন ধরুন বিশ্ব ব্যাংকের সঙ্গে একটা বৈঠক করতে হবে তারপর আইএমএফ এর সঙ্গে একটা বৈঠক করতে হবে এবং সেই বৈঠক করার জন্য তিনি বিরাট একটা টিম আমেরিকাতে পাঠিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর গেছে তারপরে লুৎফে সিদ্দিকী গেছে তারপর অর্থমন্ত্রী গেছেন আর হয়তো অনেকে গেছেন এবং আমি তাদের যে সকল কথাবার্তা শুনলাম ইন্টারনেটে তাতে করে আশাব্যঞ্জক একটা সিঙ্গাল ঘটনা এই ভ্রমণে ঘটেনি বরং আইএমএফ থেকে বিশ্ব ব্যাংক থেকে যে রেসপন্ড এসেছে ওটি আগামী দিনে বর্তমান সরকার তো বটেই এমনকি দু হাজার ছাব্বিশ সনে সাতাশ সনে যদি নির্বাচিত সরকার এসে যায় তাদের জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে অথচ এই বিষয়গুলো নিয়ে তিনি যদি গভীরভাবে চিন্তা করতেন বাংলাদেশে থাকতেন এবং একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে তিনি এই কাজগুলো করতেন তাহলে অনেক অনেক সুবিধা হতো ইতিমধ্যে প্রায় সব জায়গাতেই আলোচনা হচ্ছে যে তিনি রোহিঙ্গা বিষয়ক যে ভদ্রলোককে খলিল রহমান সাহেবকে নিয়োগ দিয়েছেন যাকে আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন সেই বিষয়টা নিয়ে প্রচণ্ড রকম সমালোচনা হচ্ছে তিনি বিভিন্ন জায়গাতে তার প্রিয় যারা লোকজন রয়েছেন তাদেরকে তিনি সেই প্রেস মিনিস্টার রূপে তারপরে বিশেষ করে সাংবাদিকদের মধ্য থেকে বিভিন্ন অ্যাম্বাসিতে তিনি নিয়োগ দিয়েছেন এগুলো নিয়ে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে তার প্রেস উইং নিয়ে বাংলাদেশে যারা কাজ করছেন সমালোচনার শেষ নেই তার উপদেষ্টাদেরকে নিয়ে প্রচন্ড সমালোচনা হচ্ছে আর তিনি দ্বিধা আসছে একটার পর একটা বৈঠক করে যাচ্ছেন এই ব্যাংকক এই কাতার এই আমেরিকা এই দক্ষিণ আফ্রিকা মানে আফ্রিকার কোন একটা দেশ এরকমভাবে তিনি যাচ্ছেন তারপরে যেখানে গিয়ে তিনি যে কথা বলছেন কাজ করছেন সবকিছুর মধ্যে একটা বিরাট ফারাক হচ্ছে তো তিনি আসছেন একটা নির্বাচন করার জন্য নির্বাচন করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে আর দায়িত্ব লাভ করার পর তিনি বলেছেন যে নির্বাচনের জন্য কিছু সংস্কার প্রয়োজন তো এরকম নির্বাচনের সঙ্গে সংস্কার সেই সংস্কার নিয়ে কাজকর্ম চলছে তো এগুলোতে তিনি মনোনিবেশ না করে তিনি যে এইভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছেন এবং একটার পর একটা চমক সৃষ্টি করার চেষ্টা করছেন ম্যাজিক তৈরি করার চেষ্টা করছেন যেটিকে বাংলায় বলা হয় ভেল্কিবাজি আপনারা তো জানেন যে ম্যাজিক আমরা যা কিছু দেখি আকাশে দিয়ে উড়তে থাকে আসলে আকাশ দেখে উড়ে না কীভাবে উড়ে সেটার কৌশল একটা কৌশল মাত্র রিয়েলিটি নয় অনেক কিছু আমরা ম্যাজিকে দেখি সেই ডেভিড কভারফিল্ড কিংবা বাংলাদেশের আইসের যে ম্যাজিকগুলো সেই ম্যাজিকের অনেক রহস্য ইদানিংকালে আপনি ইন্টারনেটে পাবেন এবং তারাই প্রকাশ করেছেন যে এইভাবে আমরা এই ম্যাজিকগুলো সাধারণত করে থাকি তো যার জন্য রাজনীতির মতো একটা জায়গাতে এখানে ম্যাজিকের ওয়ান পারসেন্ট কোনো ভ্যালু নেই এবং এটা রাজনীতির ময়দান সহ্য করে না এখানে যা কিছু করতে হবে পুরোটাই এ রিয়ালিটি তো উনি যখন ওনার ক্যারিয়ারের একেবারে তুঙ্গে তো সেই সময়টিতে আমি ব্যক্তিগতভাবে ওনাকে প্রথম দেখি সম্ভবত আশি বা একাশি সনে আমাদের গ্রামে উনি গিয়েছিলেন আমি বেশ কয়েকটা লেখায় এই কথা উল্লেখ করেছি তো কাজেই আমি ওনাকে আশি সন থেকে দেখেছি একজন গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে তারপর আমি সংসদ সদস্য হওয়ার পরে দু থেকে তার সঙ্গে আমার বেশ কয়েকবার কথা হয়েছে দেখার সাক্ষাৎ হয়েছে এবং আমাদের সম্পর্কটা এখন পর্যন্ত মন্দ নয় আর আগস্ট মাসের পাঁচ তারিখের আগ পর্যন্ত মানে খুবই ভালো ছিল এবং উনি আমাকে মানে অত্যধিক স্নেহ করতেন তো যার জন্য তাকে নিয়ে আমার আশা আকাঙ্ক্ষা অনেক অনেক উর্ধ্ব এটা যেমন সত্য তার সঙ্গে সঙ্গে অন্য সবার মতো নিয়ে আমার ভাবাবেগ নেই আমি ওনার বাস্তবতা জানি উনি গ্রামীণ ব্যাংকে কতটুকু সফল হয়েছেন সেখানে কী কী তার ব্যর্থতা রয়েছে লোফল রয়েছে গ্রামীণ ফোনের মাধ্যমে তিনি কিভাবে ব্যবসা করেছেন তার কত টাকা লাভ হয়েছে কত টাকা লস হয়েছে এরপর আমেরিকাতে তার সত্যিকার অবস্থাটা কি যেহেতু আমি আমেরিকাতে ছিলাম এবং এমপি হিসেবে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ফেলোশিপ প্রোগ্রামে অনেক দিন আমেরিকাতে ছিলাম তো যার জন্য ওখানে সরকারের সাথে তার কি সম্পর্ক তার লবি কী ওখানকার তার পারসেপশনটা কি সেটা হয়তো অল্প লোক আমার মতো রাজনীতিতে যারা আছেন আমেরিকার অনেকে জানেন বেশি জানেন কিন্তু রাজনীতিতে খুব কম লোক আছেন এই জিনিসটি জানেন অর্থাৎ আমি ব্যক্তি নিউজকে দেখেছি সে আশি শোনে তারপর তার সঙ্গে সম্পর্ক হয়েছে তারপরে দেশের মধ্যে সে যে কাজগুলো করে এটাকে যেহেতু আমার ব্যবসা রয়েছে বাণিজ্য রয়েছে এটাকে আমি বুঝতে পারি আর তার সঙ্গে আলাপ আলোচনার সময় তার যোগ্যতা দেখেছি তার ব্যর্থতার সব কিছু জিনিসগুলো আমার নক্ষ দখল ফলে তাকে নিয়ে আমার কোনো ভাবাবেগ নেই ভাবাবেক নেই রাষ্ট্রক্ষমতায় বসার জন্য কখনই আমি তাকে সাজেস্ট করিনি কখনো আমার কাছে মনে হয়নি এবং তিনিও আসলে কখনো ইন্টারেস্টেড ছিলেন না তার কোনো প্রস্তুতি ছিল না কিন্তু সেখানে তিনি এসে গেছেন বসে গেছেন এখন যেহেতু তিনি বসে গেছেন তাকে সফল হতে হবে তো মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়ান কংগ্রেসের সভাপতি তিনি যখন পাকিস্তান হয়ে গেল তখন একটা কথা বলেছেন তার ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটা আপনি পাবেন যে আমি আমার জীবনের শেষক্ষণ শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছি পাকিস্তান যেন আলাদা রাষ্ট্র না হয় কিন্তু পাকিস্তান যেহেতু হয়ে গেছে ফলে আমি সারাটা জীবন মৃত্যুপূর্বক্ষণ পর্যন্ত দোয়া করব আশা করব পাকিস্তান যেন সফল হয় একইভাবে ডক্টর মোহাম্মদ ইনুস আমি চাইনি যে উনি রাজনীতিতে আসুন উনি ওনার জায়গাতে খুব ভালো ছিলেন সফল ছিলেন কিন্তু তিনি এসে গেছেন এখন এসছে ওয়ে ট্রাফিক এই আমি চাই তিনি সফল হন আর সফল হওয়ার জন্য আমি সেই ওনার কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে ওনার ঘনিষ্ঠ হলে ওনার কাছাকাছি গেলে ওনার সাথে কথা বললে বা উনি আমার সঙ্গে কথা বললে মানে এই সংযোগটা যদি খুব স্বাভাবিক হতো তাহলে আমি কথাগুলো বলতে পারতাম না আমার অবস্থা হয়তো আসিফ নজরুল সাহেবের মতোই হতো এরকম বরং আসিফ নজরুল সাহেবের সাথে ওনার যে সম্পর্ক তার সাথে আমার বেশি সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক নষ্ট হওয়ার কোনো রিজন ছিল না কিন্তু আমি যেহেতু ওনার কল্যাণ চাই যে উনি সফল হোক এই জন্য ওনার থেকে নিরাপদ দূরত্ব থেকে আমি এই কথাগুলো বলতে পারছি কিন্তু কাছাকাছি দেখো তো আমি এটা একেবারে অসম্ভব ব্যবস্থা ছিল বরং আমাকে এখন ওনার এই যত রকম ব্যর্থতার দায়ভার আমাকে নিতে হতো যেমন শফিক সেখানে আছেন সাংবাদিক সফিক তো ও তাকে তো দেখেন সে একটু নিপাট ভদ্রলোক কিন্তু এই মুহূর্তে তাকে নিয়ে কত ট্রল হচ্ছে কিংবা রেজমানা ওখানে আছেন তাকে নিয়ে তো এর আগে ট্রল হয়নি আসিফ নজরুল সাহেব কি বাংলাদেশের হিরো অব দ্য হিরো তার মধ্যে হিরো ছিল তো এখন আসিফ নজরুল সাহেবকে দেখেন তার জীবন দশনাথ হয়ে গেছেন কিংবা তার মোস্তফা সরোর ফারুকী তিনি তো তার স্ত্রীকে নিয়ে তার নাটক নিয়ে তার সিনেমা নিয়ে ভালোই ছিলেন এখন দেখেন কি অবস্থা তা আমার অবস্থা আমি তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যাওয়া মানুষ ফলে এই গ্রুপের মধ্যে যদি আমি থাকতাম তাহলে সবচেয়ে বেশি পোসতাম আমি মানে আমাকে এখন গণশত্রু টু দি পাওয়ার সেভেন মানে যদি শফিক সাহেবকে এক নম্বর গণশত্রু বলা হয় বা গণশত্রু সাম্পল গণশত্রু বলা হয় তার সে সাতগুণ রুটোভার দিয়ে আমাকে সেই বীজগণিতের গণশত্রু বানিয়ে দেওয়া হতো বিকজ কথা তো আমাকেই বলতে হতো সেখানে এবং আমি যদি ইনু সাহেবের কাছাকাছি থাকতাম এখানে নজরুল সাহেবের কথা বলতেন না সাখর সাহেবও কথা বলতেন না রেজনাও কথা বলতেন না শফিকও কথা বলতেন না কেউ কথা বলতেন না মাইক আমাকে কেন্দ্র করেই ঘুরতো আর প্রায় প্রতিদিনই ঝাঁটু পিঠা খেতে খেতে আমার জীবন তস্নত হয়ে যেত এই কথাটা আমি বুঝতে পেরেছিলাম একবার ফার্স্ট ডেতে ফার্স্ট ডেতে বুঝতে পারার কারণে অর্থাৎ উনি আসার আগে যেদিন কথাবার্তা হলো সেই ছয় তারিখ থেকে আমি বুঝতে পেরেছিলাম বুঝতে পারার কারণেই আমার কাছে মনে হয়েছে যে নিরাপদ দূরত্ব থেকে তাকে সতর্ক করা সাজেশন দেওয়াটাই বুদ্ধিমানের কাজ সেটাই আমি করার চেষ্টা করছি তো এখন এই যে উনি ঘরে ঘরে বিদেশে যাচ্ছেন কারা তাকে বুদ্ধি দিচ্ছে আমি বলতে পারবো না বা তিনি কেন যাচ্ছেন তার এই জীবন সীমানাতে এসে তার দুটো মাত্র কন্যা তার স্ত্রী প্রথম স্ত্রী যে এখন যে যাকে নিয়ে তিনি থাকে তিনি খুবই অসুস্থ এবং তিনি বলেছেন যে সেই স্ত্রী তাকে ছাড়া কেউ কে চিনেন না এবং একমাত্র তাকেই চিনতে পারেন এবং তা নিয়ে তিনি খাবার না দিলে অন্যের হাতে তিনি খাবার খেতে চান না তো এটা খুবই আবেগপূর্বণ একটা কথা তো সেই স্ত্রীকে ফেলে কেন তিনি বিদেশে যাবেন বোঝার চেষ্টা করুন তার এই ঘরে মানে এই স্ত্রী ঘরে একজন মাত্র কন্যা এখনও বিয়ে থা হয়নি তার একজন রাশিয়ান স্ত্রী ছিল যেটাকে তাকে আমেরিকাতে তিনি যখন পড়াশোনা করেছেন সেই মেয়েটা সেই ঘরের যে কন্যা সে অপেরা সঙ্গীত শিল্পী আমেরিকাতে থাকেন তার দুটো